সালামু আলাইকুম। আপনারা সামনে যে মুরব্বীকে দেখছেন, ডিজিটাল যুগে এসেও মধ্যযুগীয় স্মৃতি বয়ে নিয়ে বেড়াচ্ছেন। উনিশশো একাত্তর রেড ক্রস ময়দানের ভাষণ শোনার জন্য অনেক কষ্ট করে উনি একটি রেডিও ক্রয় করেন। অদ্যবধি সেই রেডিও তার সঙ্গের সাথী। এখনও নিয়মিত খবর শোনেন জনাব মোহাম্মদ মুক্তি বীর মুক্তিযোদ্ধা আলী হোসেন ভাই ফারুক। ওনার ঠিকানা বর্তমান মেহেরপুর জেলার গাংনী উপজেলাধীন কাথুলি গ্রাম। উনি এখনও আমার মনে হয় মেহেরপুর জেলার দ্বিতীয় কাউকে পাবো কি না রেডিও প্রেমিক, কিন্তু আলী হোসেন ভাই ঠিকই রেডিও শোনেন। কেন শোনেন, আসুন তার সঙ্গে দুইটা কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনি নিয়মিত রেডিও শোনেন কেন?
নিয়মিত রেডিও রেডিওর খবরটা শুনতে আমার খুব ভালো লাগে। আমি বহুদিন আগের থেকে রেডিও শুনি, আমার প্রায় বুদ্ধি হওয়ার পর থেকে আমি রেডিও বাজাই, শুনি।
আপনারা শুনতে পেয়েছেন, উনি অনেক আগে আকাঙ্ক্ষা ছিল, হয়তো তখন পরে রেডিও শুনতেন, কিন্তু উনিশশো একাত্তরে উনি তখন অনেক পয়সা ইনকাম করা শেখেন এবং অল্প সামান্য ইনকাম করলেও ওই পয়সা গুছিয়ে গুছিয়ে রেড ক্রস ময়দানের ভাষণ শোনার জন্য রেডিওটি ক্রয় করেন। আজ পর্যন্ত রেডিওটি তার স্মৃতি বিজড়িত, যেখানেই বসেন যেখানেই দাঁড়ান রেডিওটি তার সঙ্গের সাথী। আপনারা লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না ইনশাল্লাহ। Thank you সবাইকে।